সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আজকে হলো সোমবার, সোমবারে আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। সকাল সকাল নয়, পাঁচটা দশ পনেরো উঠে পড়েছি, সমস্ত কাজ করে নিলাম। আর তোমার দাদাভাইও বেরিয়ে গেল দেখলে, রুটি তরকারি করে দিয়েছি। তো সমস্ত কাজ মোটামুটি হয়েছে, এখনও অনেক কাজই বাকি আছে। তো এখন একটু নিজের জন্য চা নিয়ে বসে পড়েছি। আর বাবু সকালে জল বিস্কুট খেয়েছে, ও আর দুধ খায় না, আমরাও আর দুধ চা খাই না, লিকার চা খাই। তো এখন সকাল সকাল লিকার চা নিয়ে একটু বসে পড়েছি। তো দেখো একটু লিকার চাটা খেয়ে তারপর আবার কাজে লেগে পড়ব। তো চা খাওয়া কমপ্লিট করে মাংসের তরকারি, কালকে ঘরে মটন যে ছিল সেটাই আর কি ফুটিয়ে নিচ্ছি। আর আজকে রান্নার খুব একটা কিছু নেই, মানে করতে হবে না আর কি। কালকে যে ভাজাভুজি আছে আর এই মানে মটনটা একটু ঝোল বাড়িয়ে দিলাম, একটু হালকা হালকা সব মশলা দিয়ে ফুটিয়ে নিচ্ছি ভালো করে। আর দেখো কাজ তো আমাদের বন্ধ রাখলে হবে না, সকালে রুটি তরকারি করেছিলাম, তো সেই কড়াইটা চাটু সমস্ত মেজে নিচ্ছি। আর এই মশলাদানিটা আর কি সমস্ত মশলাগুলো মোটামুটি শেষ হয়ে গিয়েছিলো, ওই কালো জিরেটা আর কি একটু ছিল, ওটা ঢেলে রেখে দিয়ে আর এটাকে পরিষ্কার করে নিচ্ছি। আজকে বিশেষ রান্নার কিছু নেই, তো মশলাদানি থেকে বারবার মশলাও নিতে হবে না, একদমই রান্নার কিছু নেই, যা কিছু নেওয়ার মানে করে নিয়ে বসে এবার আর কি ছিল অল্প অল্প দিয়ে দিলাম মাংসের তরকারিতে দিয়ে মাংসটা ফুটিয়ে নিচ্ছি। আর সেই ফাঁকে এই দেখো মশলাদানিটা আর কি ধুয়ে মেজে নিচ্ছি। এগুলো ধোয়া ধুই করে নিয়ে আরও তো মানে কাজ আছে। আর এই বালতিটাতে মানে বস্তা থেকে চাল ঢেলে আমি বালতিতে রেখে দিই, তা না হলে মানে বারবার করে বস্তা বাঁধতে হবে আর মানে খুলতে হবে, প্রতিদিনের একটা বিরক্তি কাজ। তাই সেটা না করে একেবারে বস্তা থেকে এক বালতি করে ঢেলে নিই, তারপর যতদিন লাগে তারপর আবার শেষ হয়ে গেলে আবার ঢেলে রাখ মানে করি। তো আজকে চালটা আর কি শেষ হয়ে গেছে যা বালতিতে ছিল, তাই সেই জন্য বালতিটাও একেবারে মেজে নিলাম। আর বাইরে মাজতে পারি, কিন্তু বাইরে প্রচণ্ড প্রচণ্ড রোদ্দুর করছে, অবশ্য মাঝে মাঝে মেঘলা করছে, কিন্তু এত চড়া রোদ্দুর হয়েছে যে থাকতে পারছি না। তাই বাইরের যে সমস্ত কাজগুলো করে নিয়েছি সেগুলো তোমাদের সাথে আর শেয়ার করিনি। আর এই চালে দেখো পোকা লেগে গেছে, আর এই পোকা শুদ্ধ জল মানে গাছে দিলে না গাছের গোড়ায় পিঁপড়ে ধরে গাছের গোড়া কেটে দিচ্ছে। তো সেই জন্য এইভাবেই আমি পোকা হলে বা পোকা লাগলে না আমি এইভাবেই মানে ছেঁকে নিয়ে তারপর দিই। আর এইদিকে দেখো আমাকে মাঝে মাঝেই আর কি এই বেলুন চাকিটা আর কি বেলুন চাকি মানে ধুতে হয়, কারণ ওই যে রাত্রিবেলা আমি ময়দা বা আটা মেখে রাখি, আর সকালে একটা ঠান্ডা ভাব থাকে, তো আটাগুলো বেশি জড়িয়ে জড়িয়ে ধরে। তো দেখো আবার সমস্ত কাজ বাইরে থেকে জামা কাপড়গুলো ধোয়াধুয়ি করে নিয়ে চলে এসেছি, সেগুলো আর শেয়ার করিনি। আর এখন আমি ছাদে চলে এসেছি জামা কাপড়গুলো মেলে দেবো বলে। রোদ্দুর ভালোই করেছে, তবে মাঝে মাঝে একটু মেঘলা করছে। প্রচণ্ড রোদ্দুর হয়েছে দেখতে পাচ্ছ, তবে কিন্তু কোনো কিছু ধরো চাল ডাল কড়াই যেগুলো মানে রোদ্দুরে দেওয়ার জন্য তুমি থাকবে সে কিন্তু করতে পারবে না। মাঝে মাঝে একটু আধটু একবার এক দু চার ফোঁটা করে বৃষ্টি পড়ছে, মানে মেঘ করছে যখন ওই মেঘলা করছে তখন, কিন্তু ওভাবে তো একার জন্য করা যায় না, মানে একাই নিচে কাজ করতে করতে বোঝা যায় না, তাই আর মানে অন্যান্য জিনিস যা দেওয়ার ইচ্ছা ছিল সেগুলো আর রোদ্দুরে দিলাম না, কারণ বৃষ্টি যদি পড়ে তাহলেই তো ওগুলো জড়িয়ে যাওয়ার, মানে ডাল বলো যাই কিছু দাও তাহলেই আরও জড়িয়ে ধরবে। তো দেখো মশলাদানির মশলাদানিটা একেবারে ধুয়ে কিন্তু শুকিয়ে নিচ্ছি, মানে জল ঝরে গেছে কিন্তু একদম শুকনো তো হয়নি, তাই একেবারে মুছে মুছে মশলাগুলো ভরে নিচ্ছি। কারণ আজকে রান্নাটা হচ্ছে না ঠিকই কথা, কিন্তু রাত্রে করতে হবে, তাছাড়া সকালে, সেজন্য সমস্ত মশলাদানিটা মুছে নিলাম। আর এই যে প্রেশার কুকারটা, এটা আর কি সব সময় লাগে না, তাই একেবারে একটু জল জল ছিল মুছে একেবারে রেখে দেবো, কারণ এগুলো প্রয়োজন লাগে না, আর জল শুদ্ধ রাখবো না, তাহলে দাগ হয়ে যাবে বা বাজে লাগে, সেজন্য আর এখানে একেবারে এটাও মুছে নিচ্ছি বালতিটা, আর তা না হলে রেখে দিলে অনেকক্ষণ ধরে মানে জল ঝরাতে হবে। তো একবারে বসে পড়েছি সব কিছু নিয়ে মুছে টুছে যে যার জায়গার মতো রেখে দেবো। কালকে মানে যে সমস্ত বাসনগুলো বের করেছিলাম সেগুলো আমাদের সব সময় লাগে না, তো সেগুলো একেবারে জায়গা মতো রেখে দেবো। রেখে দিয়ে আর দেখো মানে প্রয়োজন ছাড়া বেকার গুছিয়ে রেখে দিই, কারণ এখানে বাইরে থাকলে এখানে ওখানে মানে ভর্তি হয়ে থাকবে। তো এই মশলাদানি মানে মশলা রয়েছে এগুলোতে, এগুলোই বেশি বেশি করে আনা থাকে, আর তারপর ওই ছোটো মশলাদানিতে আমি ঢেলে ঢেলে নিই। তো এখন পাঁচ ফোড়ন জিরে সমস্ত আর কি ঢেলে নিচ্ছি একসাথে, মানে আলাদা আলাদা একটা করে। আর এই মশলাদানিটা কিন্তু আমি বানিয়ে নিয়েছি, এটা সাদার মধ্যে একটা নস্যি কালারের ছোটো ছোটো ডিপেগুলো করে নিয়েছি, তার মধ্যে কালো জিরে সমস্ত ফোড়নগুলো আমি একটা একটা করে আলাদা করে রাখি। আর লবণ হলুদ লঙ্কা গুঁড়ো জিরে গুঁড়ো সমস্ত নিয়ে একটা মশলাদানিতে রাখি, তাহলে কি রান্নার সময় আমার অনেক সুবিধা হয়। বারবার করে এই মশলা ও মশলা মানে ফোড়নের জন্য সব কিছু আর কি নিতে আলাদা করে হয় না, সেজন্য এইভাবে করে নিয়েছি। অন্য কালারের এটা দেখতে পাচ্ছ। আর এই সাদা ডিপে দু মানে দুটো তিনটে বের করা আছে আবার ছোট মশলা রাখার, কারণ এর মধ্যে রাখলে অতগুলো ধরছে না, আর এতগুলো তাহলে মশলা রাখা যাবে না। আর আমি আমার সুবিধা মতো করে নিয়েছি। এগুলোর মধ্যেখানে দেখো লবণটাও রেখে দিই, যা মানে যাতে একটা মানে মশলাদানি নিলে সমস্ত মশলা পাওয়া যায়।
তো সমস্ত নিয়ে গুছিয়ে রেখে দিলাম। এখন এবার এইখানে তেজপাতা, মানে এই কন্টেনারটার মধ্যে তেজপাতা আর শুকনো লঙ্কা রেখে দিই। শুকনো লঙ্কা তেজপাতাটা একটা ডিপে থেকে বের করলে যখনই ফোড়নে লাগবে সেটা নিতে পারি, আর ওইটার মধ্যে আর কি আর ধরবে না। তাই এভাবেই আলাদা একটা ডিপের মধ্যে এগুলো একেবারে লঙ্কার বোঁটা ছাড়িয়ে আর তেজপাতারও যে বোঁটাগুলো আছে না ছাড়িয়ে নিলাম, কারণ ওগুলো অনেক সময় ভেঙে গিয়ে গালে তরকারির মধ্যে পড়ে। তো এইভাবে ছাড়িয়ে নিলে তাহলে সুবিধা হয়। তারপর দেখো সমস্ত করার পর এখন আমি ওই যে সমস্ত বাসনগুলো যেগুলো আমার লাগে না সব সময়, কেউ আসলে টাসলে বা বেশি কিছু রান্না টান্না হলে তখন লাগে। আর কালকে যেহেতু দুবার করে ভাত খাওয়া হয়েছিল তাই ওই হাঁড়িটাতে করে রান্না করেছিলাম। আর আজ এমনি সময় তো আমরা দুবার ভাত খাই না, একবার ভাত খাই আর রাত্রেবেলা রুটি আর আমি মুড়ি টুড়ি খাই, বা যখন প্রয়োজন মনে হয় আমার ইচ্ছে হয় তখন রুটি খাই। তো সেই জন্য সমস্ত হাঁড়ি টাড়িগুলো একেবারে গুছিয়ে জায়গা মতো রেখে দিচ্ছি, কারণ সময় মতো আবার নিতে পারবো। আর বাইরে থাকলে জঞ্জাল মতো হয়ে থাকবে, এখানে ওখানে খালি নাড়ানাড়ি করতে হবে, তো সেই জন্য এখানে তুলে রেখে দিই। আর এখানে আমার যত আর কি বাসন শুধু এখানেই থাকে না, উপরে সামসেটেও অনেক আছে বাসন, সেগুলো আর কি খুব কেউ আসলে অনেক লোকজন হলে তখন সেগুলো লাগে। তাছাড়া যেগুলো আমার প্রয়োজন মতো আমার হাতের কাছেই থাকে, তা না হলে ঘরাঞ্চি নিয়ে গিয়ে আবার মানে মই নিয়ে আবার সেগুলো পারতে হয়। সেজন্য এখানে এভাবে যতটুকু প্রয়োজন আমার সেগুলো রেখে দিই। আর এখানে দেখো এবার যে বাড়তি মশলাগুলো বললাম না, সেগুলো এই মানে বড় ড্রামটার মধ্যে রেখে দিই সমস্ত কিছু। আমি চাউমিন যা কিছু বাড়তি আর কি থাকে প্রয়োজন মতো নিয়ে তারপরে এর মধ্যে সব ভর্তি করে রেখে দিতে হয়। তো এখন আমি প্রেশার কুকারটা এবার আর কি ভরে নেব। তো বক্সের মধ্যে করেই রেখে দিই, এখনও বক্স আছে সেই বক্সটার মধ্যে রেখে দিই। এটা আর কি সব সময় প্রয়োজন হয় না, অনেকটা মাংস হলে তখন আর বিশেষ করে মটন না হলে মানে তখন আর লাগে না। যেহেতু কালকে এক কেজি মটন ছিল, তো সমস্তটাই একটু আলু দিয়ে ঝোল দিয়ে করতে, তাই ভাবলাম একেবারে বড়টাতে করি, সেই জন্য একেবারে বড়টা নিয়ে গেছিলাম। এটা পাঁচ লিটারের, আর একটা আমি সবসময় ব্যবহার করি যেটা, ওটা তিন লিটারের, ওটাতে হয়ে যায়। আর চিকেনের তো লাগে না সেই জন্য, আর আলু টালু সিদ্ধ করতে গেলে আমার ছোটোটাতেই কাজ চলে যায়। তো সেটা এইটা যখন আমি বের করি তখন আবার প্রয়োজন মিটে গেলে আবার গুছিয়ে সব রেখে দিই। আর এটা হচ্ছে হেলমেটের, হেলমেট রাখার আর কি বক্সটা, তো ওর মধ্যে হেলমেট থাকে। তোমার দাদাভাই অফিসে বেরিয়েছে, তো ভালো হেলমেটটা এর মধ্যে রেখে দেওয়া থাকে। তো দেখো সমস্ত কাজ হয়ে গেছে, এবার এখান থেকে চলে যাচ্ছি। গিয়ে আমি এখন ওই রান্নাঘর, যেহেতু রান্না ভাতটা হয়ে গেছে, আর একটু ওপরে ঝুল ছিল, সেই ঝুলগুলো একটু ঝেড়ে নিচ্ছি।
আর এইখানে যদিও মানে আমার চিমনি নেই, তো সেই জন্য একটু তেল কালি কালি মতো হয় এইগুলোতে। তো এই মানে ঝুল ঝাড়াটাকে কিন্তু সাবান দিয়ে আবার ধুতে হবে, কারণ একটা গায়ে তেল চিটচিটে চিটচিটে হয়ে থাকবে, আর ওটা নিয়ে আবার আমি ঘর কখনোই মানে করতে পারবো না, জড়িয়ে ধরবে, আর ঘরের মধ্যে দেয়ালে আরও জড়িয়ে জড়িয়ে ধরবে, রং কালো কালো হয়ে যাবে। তো এখানে একটু ঝুলটা ঝেড়ে নিচ্ছি ওপরের ওপরে, কারণ তেল কালি তো একটা হয়ে থাকে সেই জন্য। আর দেখো ভাতটা আমার হয়ে গিয়েছিল, ওই ঝুলটা ঝেড়ে নিয়ে অফ গ্যাসটা অফ করে ঝুলটা ঝেড়ে নিয়ে তারপর দেখো সঙ্গে সঙ্গে তো একদম ফ্যানটা ঝাড়ি না, আর এইভাবে ডেচকি করে আমি করি যেহেতু দু চার মিনিট পরে করলে আমি ঠিকঠাক করে ফ্যানটা ঝেড়ে নিতে পারি। তো এক দিদিভাই আমাকে বলেছিল যে আমার কীভাবে ফ্যান ঝাড়ি সেটা দেখাতে, তো আজকে সেটাও দেখিয়ে দিলাম, আরেকদিনও দেখিয়েছিলাম অবশ্য, তো আজকে সেটাও দেখিয়ে দিলাম। আর বেশিক্ষণ আমি বসতে পারি না, আগের দিন হাঁড়িতে রান্না করেছিলাম দেখলে অনেকক্ষণ ধরে আস্তে আস্তে করে তারপর ডেচকিতে উপর দিতে হয়, তো অনেকক্ষণ মানে আমার অসুবিধা হয়। আর এইভাবে করলে ঠিক সুবিধা, এরা অল্প ভাতে এটা কোনো অসুবিধা হয় না। আর এখন এখন আমরা চলে যাচ্ছি জুতো কিনতে। তো তোমার দাদাভাই এসে গেছে, আর ওর একটা কেশ আর কি কিনতে হবে সাদা, তাই জন্য আর কি সবাই মিলে রেডি হয়ে চলে যাচ্ছি কেশ কিনতে। তো আমার সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই, এভাবেই তোমরা আমার পাশে থেকো। আর নতুন বন্ধু যারা পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। টাটা, আগামী দিন দেখা হবে।